বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। কাল ঈদুল আজহা, সবাই বেশিরভাগ মানুষ ঠান্ডা পানীয় পান করবেন। আপনিও জানলেনও না আপনার শরীরে কতটা ঠিক কতটা ক্ষতি হয়ে গেল একটু ঠান্ডায়। কিন্তু আপনি জানেন কি, আমরা যখন হালাল মাংস খাবো তার সাথে যদি কোক বা পান্তা থাকে আমাদের মাংসের পুষ্টিগুণ অনেক কমিয়ে ফেলবে। চলুন আজকে কোক সম্পর্কে জেনে আসি। দ্য কোকাকোলা কোম্পানির দাবি বিশ্বের দুইশোটিরও বেশি দেশে কোকাকোলা বিক্রি হয়। যুক্তরাষ্ট্রে এটি উনিশশো চুয়াল্লিশ সালের সাতাশে মার্চ থেকে দ্য কোকাকোলা কোম্পানির রেজিস্টার্ড ট্রেডমার্ক হয়। কোকাকোলার আদি রেসিপি তৈরি হয়েছিল যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের কলম্বাসে অবস্থিত ইগল ড্রাগ অ্যান্ড কেমিক্যাল কোম্পানিতে। এটি তৈরি করেছিলেন জন পেম্বারটন নামক একজন ড্রাগিস্ট। এর প্রকৃত নাম ছিল কোকা ওয়াইন, যাকে বলা হতো ফ্রেঞ্চ ওয়াইন কোকা। আঠারোশো ছিয়াশিতে যখন আটলান্টা ও ফুলটন কাউন্টি অ্যালকোহলিক পানীয়ের বিরুদ্ধে আইন পাশ করে, তখন পেম্বারটন কোকাকোলা তৈরি শুরু করেন। এটি ছিল মূলত ফ্রেঞ্চ ওয়াইন কোলার একটি সংস্করণ। এটি প্রথমে বিক্রি হয়েছিল একটি পেটেন্টভুক্ত ওষুধ হিসেবে, প্রতি গ্লাস পাঁচ সেন্ট দামে। এটি স্বাস্থ্যের জন্য ভালো, এরকম বিশ্বাসের কারণে পুরো যুক্তরাষ্ট্রেই এটি যথেষ্ট জনপ্রিয় হয়ে ওঠে। বাজারজাতকরণের প্রথম বছরে কোকাকোলা বিক্রয় হয়েছিল নয় গ্লাস। পেম্বারটন দাবি করেছিলেন যে কোকাকোলা অনেক রোগের প্রতিকার করে, যেমন মরফিন আসক্তি, বদহজম বা অজীর্ণ, স্নায়বিক দুর্বলতা, মাথাব্যথা, ধ্বজভঙ্গ প্রভৃতি। একই বছর উনত্রিশে মে আটলান্টা জার্নাল পত্রিকায় পেম্বারটন কোকাকোলার প্রথম বিজ্ঞাপনটি দেন। বর্তমানে সমগ্র পৃথিবীতে কোমল পানীয় হিসেবে প্রতিদিন কোকাকোলা বিক্রয় হয় প্রায় একশো ষাট কোটি গ্লাস। যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টা শহরে অবস্থিত দ্য কোকাকোলা কোম্পানি এই পানীয় উৎপাদন করে থাকে। কোকাকোলা সংক্ষেপে কোক নামে পরিচিত। কিন্তু প্রতিদিন কোকাকোলা পানে আপনার দেহে যা হতে পারে: দাঁতে ক্ষয়। এক বোতল কোকাকোলায় চিনি থাকে ছেচল্লিশ গ্রাম, যা আপনার দৈনিক চিনির চাহিদার চেয়ে ষোল গ্রাম বেশি। মাথা ব্যথা। এক বোতল কোকে এক কাপ কফির সমপরিমাণ ক্যাফেইন থাকে। ওজন বাড়ে। কোক পান করলে আপনার শরীরে চর্বি জমতে থাকবে। ত্বকের সমস্যা, হার্টের সমস্যা। তাছাড়া কোকাকোলা ও পেপসিকোর ওই পানীয়গুলোতে ক্ষতিকর মাত্রায় সীসা, ক্যাডমিয়াম, অ্যান্টিমনি, ক্রোমিয়াম, ডিএইচপি পাওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, শিশু স্বাস্থ্যের জন্য সীসা খুবই ঝুঁকিপূর্ণ। বেশি মাত্রায় সীসার সংস্পর্শে মস্তিষ্কে ও স্নায়ুতন্ত্রে ব্যাপক ক্ষতি হয়। সীসার কারণে শিশুর মানসিক সমস্যাও হতে পারে। অন্যদিকে ক্যাডমিয়াম সরাসরি কিডনির ক্ষতি করে।
একই সঙ্গে শ্বাসতন্ত্রের জন্য ক্যাডমিয়াম বেশ ক্ষতিকর। আপনি যদি আপনার এবং আপনার পরিবারের সকলের স্বাস্থ্যকর জীবনযাপন চান, তবে এখনই খাওয়া বন্ধ করে দিন এই সব বাজে জিনিস। আর ছাড়া ইসরায়েল এই কোম্পানির লাভের টাকায় গুলি কিনছে আর মানুষ হত্যায় মেতে উঠছে। বয়কট করলাম আজ থেকে কোক।